তো আজকে আমরা সহজ বাংলায় জানবো যে LFT test বা liver function test আসলে কি আর এর রিপোর্ট কিভাবে বুঝতে হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। LFT মানে হচ্ছে liver function test. নামেই বোঝা যায় যে এটা লিভারের কাজকর্ম ঠিক আছে কিনা সেটা দেখার জন্য একটা টেস্ট। একটা ছোট্ট রক্তের স্যাম্পেল নিয়েই এই টেস্টটা করা হয়। এখন দেখব রিপোর্টে কোন কোন জিনিস লেখা থাকে আর সেগুলোর মানে কি। প্রথমেই আসে টোটাল bilirubin. এটা আমাদের রক্তে জমে থাকা একটা হলুদ রঙের পদার্থ যা লিভার পুরনো যে সেল আছে সেগুলোকে ভাঙার পর তৈরি করে। এর নর্মাল ভ্যালু হচ্ছে পয়েন্ট ফাইভ থেকে ওয়ান। যদি এটা বেড়ে যায় তাহলে ত্বক বা চোখ হলুদ ভাব দেখা দিতে পারে, যেটা আমরা বলি jaundice বা হেপাটাইটিসের লক্ষণ। দেন bilirubin এর দুটো অংশ থাকে, direct bilirubin or conjugated bilirubin, যেটা লিভার প্রসেস করেছে, তো এর নর্মাল ভ্যালু হচ্ছে পয়েন্ট টু থেকে পয়েন্ট ফাইভ। আর আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট bilirubin বা আনকনজুগেটেড, যেটা এখনও লিভার প্রক্রিয়া করেনি। এর স্বাভাবিক মান বাকি যে অংশটা আছে টোটালের থেকে বাদ দিলে সেটাই হচ্ছে এর ভ্যালু। ধরুন।